দেখেন তারা আমাদেরকে কিভাবে বোকা বানাচ্ছে। আমাদের কাছ থেকে দামি দামি সম্পদগুলো তারা নিয়ে যায়। স্বর্ণ বলেন, গ্যাস বলেন, তেল বলেন, সবকিছু তারা আমাদের কাছ থেকে নিয়ে যায়, বিনিময়ে আমাদের হাতে কিছু কাগজের নোট ধরিয়ে দেয়। তারা এইভাবে প্রত্যেকটা পদক্ষেপে আমাদেরকে ঠকিয়ে যায়, আর আমরা বুঝতেও পারি না। আপনারা কি জানেন বিশ্বের সবথেকে বেশি তেল এবং গ্যাস মুসলিমদের হাতে? কিন্তু সবথেকে বেশি তেল এবং গ্যাস মুসলিমদের হাতে হলেও সেই তেল এবং গ্যাসের উপরে রাজত্ব করে পশ্চিমারা। আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন তাহলে দেখবেন বিশ্বের সবথেকে বেশি তেল এবং গ্যাস পশ্চিমারা মুসলিমদের কাছ থেকে নিয়ে যায়। আপনি যদি বিশ্ব বাজারের দিকে তাকান তাহলে দেখবেন সারা বিশ্বের মধ্যে তেল এবং গ্যাস বিক্রি করে পশ্চিমারা, কিন্তু সেই তেল এবং গ্যাসের মালিক কিন্তু আমরা মুসলিমরা। দেখেন কিভাবে তারা আমাদেরকে বোকা বানাচ্ছে। চলুন আজকে আমরা এই ভিডিওতে সেই সব বিষয় নিয়ে বিশ্লেষণ করব। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখবেন আমাদের কাছে যেই সব প্রাকৃতিক সম্পদ আছে সেই সম্পদের মালিক কিন্তু আমরা, কিন্তু সেই সম্পদের নিয়ন্ত্রণ পশ্চিমারা করে। শুধু সেই প্রাকৃতিক সম্পদের নিয়ন্ত্রণ না, তারা সবকিছুর নিয়ন্ত্রণ করে। বিশ্ব রাজনীতি বলেন, বিশ্ব ইকোনমি, ব্যাংকিং সিস্টেম, তারপরে বিশ্ব মিডিয়া, সবকিছু তাদের নিয়ন্ত্রণে। কোনো মুসলিম কান্ট্রি যদি তাদের কথা না শুনে তাহলে ওই দেশকে তারা নিষেধাজ্ঞা দিয়ে দেয় এবং ওই দেশকে দেউলিয়ার মুখে পড়ে যেতে হয়। কারণ তারা এইভাবেই একটা সিস্টেম করে রাখছে যেন মুসলিমরা কোনোভাবেই তাদের কাছ থেকে ক্ষমতা নিতে না পারে, যেন সারা জীবন মুসলিমরা তাদের গোলামি করতে পারে, সেজন্য তারা এরকম একটা সিস্টেম করে রাখছে। আমাদের কিছু করার নাই, কারণ আমরা নিজেদের দোষেই এইরকম অবস্থায় পড়ছি। দেখেন তারা আমাদেরকে কিভাবে বোকা বানাচ্ছে। আমাদের কাছ থেকে দামি দামি সম্পদগুলো তারা নিয়ে যায়। স্বর্ণ বলেন, গ্যাস বলেন, তেল বলেন, সবকিছু তারা আমাদের কাছ থেকে নিয়ে যায়, বিনিময়ে আমাদের হাতে কিছু কাগজের নোট ধরিয়ে দেয়। এই কাগজের নোটগুলা পশ্চিমারা ইচ্ছা মতো ছাপায় এবং ওই কাগজের নোটগুলো আমাদের হাতে দিয়ে দেয়। আমরা সেই কাগজের নোটগুলো পেয়ে আমরা খুশি হয়ে যাই এবং আমরা তাদেরকে আমাদের প্রাকৃতিক সম্পদগুলো দিয়ে দিই। কিন্তু আমরা নিজেরাই বুঝতে পারি না যে তারা এইভাবে আমাদেরকে লুটপাট করতেছে। তারা এইভাবে প্রত্যেকটা পদক্ষেপে আমাদেরকে ঠকিয়ে যায় আর আমরা বুঝতেও পারি না। এটার কারণ হচ্ছে আমরা সেই দিকে লক্ষ্য করি না। তারা দুনিয়াবি শিক্ষা ব্যবস্থা, বিজ্ঞানী এবং প্রযুক্তির দিক দিয়ে আমাদের কাছ থেকে অনেক বেশি এগিয়ে গেছে। জ্ঞান বিজ্ঞানের দিক দিয়ে তারা আমাদের কাছ থেকে অনেক বেশি এগিয়ে গেছে। আর আমরা এখনো পড়ে আছি কে সুন্নি, কে আহলে হাদিস, কে সালাফি, কে হানাফি, এইগুলা নিয়ে আমরা পড়ে আছি। আসলে এটাও তাদের একটা চক্রান্ত। তারা এইভাবে আমাদেরকে এইগুলা নিয়ে ব্যস্ত রাখে এবং মাঝখানে আমাদেরকে আমাদের কাছ থেকে সবকিছু লুটপাট করে নিয়ে যায়। এভাবে তারা প্রত্যেকটা পদক্ষেপে আমাদেরকে বোকা বানাচ্ছে। এই সব কিছুর পিছনে সব থেকে বড় কারণ হচ্ছে আমরা মুসলিমরা ঐক্যবদ্ধ নাই। একটা কথা চিন্তা করে দেখেন, এখন যদি কোনো দেশ পশ্চিমাদের বিরুদ্ধে চলে যায়, যেমন ধরেন সৌদি আরব, তাদেরকে বলে দেয় যে আমরা তোমাদেরকে আর তেল দিব না, তখন সেই সৌদিকে কিন্তু অনেক বড় একটা সংকটে পড়তে হবে।
যেমন সৌদি আরবের কাছে যেসব অস্ত্রগুলো আছে সবগুলো কিন্তু আমেরিকার কাছ থেকে তারা ক্রয় করছে। কিসের বিনিময়ে? তেল এবং সম্পদের বিনিময়ে। আচ্ছা যাই হোক, এখন একটু খেয়াল করে দেখেন, সেই অস্ত্রগুলার নিয়ন্ত্রণ কিন্তু পশ্চিমাদের হাতে। আপনারা জানেন কিনা জানি না, সেই অস্ত্রগুলা পশ্চিমাদের অর্ডার ছাড়া সৌদি আরবের সেনাবাহিনী সেটা ইউজ করতে পারবে না, কারণ সেই অস্ত্রগুলার নিয়ন্ত্রণও পশ্চিমারা নিয়ে নিছে। মুসলিমদেরকে এইভাবেই বোকা বানাচ্ছে, আর মুসলিমরা কিছু বুঝতেই পারে না। আমাদের দুর্বলতা অনেক দিক দিয়ে আছে। এক নাম্বার, আমরা মুসলিমরা ঐক্যবদ্ধ নাই। দুই নাম্বার, আমরা মুসলিমরা আগের সেই মুসলিমদের মতো গড়ে উঠতে পারি নাই এখনো। তিন নাম্বার, আমরা নেতৃত্ব না, আমরা দাসত্ব পছন্দ করে বসে আছি। এই জন্য তারা আমাদেরকে দাস বানিয়ে রাখছে আর আমাদের নেতৃত্ব দিচ্ছে তারা। দেখেন, একটা কথা খেয়াল করে দেখেন, এখন যদি কোনো দেশ একান্তভাবে পশ্চিমাদের বিরুদ্ধে চলে যায়, সেই দেশকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া পশ্চিমাদের কোনো ব্যাপার না, কারণ তারা এইরকম একটা সিস্টেম করে রাখছে। কিন্তু আরেকদিকে যদি চিন্তা করে দেখি, সব মুসলিমরা যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে কিন্তু পশ্চিমারা আমাদের উপরে কোনোভাবেই রাজত্ব করতে পারবে না। কিন্তু এই যুগে এসে যেটা সব থেকে বেশি কঠিন সেটাই হচ্ছে সব মুসলিম ঐক্যবদ্ধ হওয়া, কারণ তারা এইভাবেই নিয়ন্ত্রণ করে গেছে, পশ্চিমারা এইভাবেই সাজিয়ে গেছে, পশ্চিমারা এই জন্যই আমাদের মাঝে এত ভাগ করে দিয়েছে। যেমন ধরেন, এক দল করে ওয়াহাবি, আরেক দল করে সুন্নি। ওয়াহাবি সুন্নিকে দেখতে পারে না, সুন্নি ওয়াহাবিকে দেখতে পারে না, একজন হানাফি আরেকজন সালাফি, মানে একজন আরেকজনকে সহ্যই করতে পারে না। এই ভেদাভেদটাও পশ্চিমারা করে গেছে, আমরা বুঝতেও পারি নাই। তারা আমাদের এই ভেদাভেদগুলা দেখে উপহাস করে, আর আমরা কি করি, চুপ করে বসে থাকি। আজকে যদি আপনি ফিলিস্তিনের দিকে তাকান, তাহলে দেখবেন মুসলিমরা মাইর খাচ্ছে, এবং মুসলিমদেরকে যে মারতেছে, যেই ট্যাঙ্কগুলা দিয়ে মুসলিমদেরকে আঘাত করতেছে, সেই ট্যাঙ্কে যেই তেলগুলা ইউজ করা হয়, খোঁজ নিয়ে দেখেন ওই তেলগুলা মুসলিমদের সম্পদ। দেখেন কিভাবে তারা আমাদের তেল দিয়ে আমাদেরকে আক্রমণ করতেছে। আরকান বলেন, ইয়েমেন, সিরিয়া, প্রত্যেকটা জায়গায় মুসলিমদেরকে তারা মারতেছে এবং আমরা মাইর খাচ্ছি। এবং তারা কি দিয়ে মারতেছে? আমাদের তেল ইউজ করে আমাদেরকে মারতেছে, আর আমরা এখনো আমাদের তেল তাদেরকে দিয়ে দিচ্ছি এবং তারা এখনো আমাদেরকে মারতেছে। আরে ভাই, এখনো যদি সতর্ক না হও তাহলে সতর্ক হবা কখন? আরে ভাই, এখনো যদি সতর্ক না হও তাহলে আগামী 100 বছরে তারা আমাদের কাছ থেকে সবকিছু নিয়ে যাবে। আজকে থেকে যদি আমরা কয়েকশো বছর আগের ইতিহাসগুলা দেখি, তাহলে দেখবেন যে কোনো কাফেররা, কোনো মুশরিক, কোনো ইহুদিরা মুসলিমদের উপরে কথাই বলতে পারে নাই। কিন্তু আমরা আজকে ইহুদি বা খ্রিস্টানদের উপরে কোনো কথাই বলতে পারতেছি না, কারণ এটা আমাদের ব্যর্থতা। কারণ আমরা এখন দাসত্ব হিসেবে বসবাস করতেছি, এটার মধ্যে আমরা শান্তি খুঁজে পাচ্ছি। অথচ আগেকার মুসলিমরা সারা বিশ্ব শাসন করত, তখনকার যুগে কোনো কাফেররা মুসলিমদের উপরে কোনোভাবেই আঘাত করতে পারে নাই। কিন্তু এখন যদি দেখেন, সারা বিশ্বে সব দিকে মুসলিমরা মাইর খাচ্ছে, কারণ এটা আমাদের দোষে।
আমরা দাসত্ব হিসেবে অভ্যস্ত হয়ে গেছি। আমাদের সম্পদ আমরাই ভোগ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আমরা ফিরিয়ে পাবো না আমাদের সেই আগের নেতৃত্ব। এজন্য সবাই ঐক্যবদ্ধ হও এবং লড়াই করো। এখনো যদি লড়াই না করেন, দেখবেন যে আগামী 100 বছরে আমাদের হাতে আর কিছুই থাকবে না। এখনো যদি খেয়াল করে দেখেন আমাদের হাতে কিছুই নাই। এখনো যদি আমরা ঘুমিয়ে থাকি তাহলে আমাদের আগামী প্রজন্ম কি শিক্ষা পাবে? তারা যদি দেখে আমরা নিজেরাই দাসত্ব হয়ে অভ্যস্ত হয়ে গেছি, তাহলে তারাও তো দাসত্ব হতে বাধ্য হবে। তাই আমাদের উচিত আর কোনো দাসত্ব নয়, এখন থেকে আমাদের আগের নেতৃত্ব ফিরিয়ে নেওয়া। সময় এসেছে জেগে ওঠার। জেগে ওঠো হে মুসলিম জনতা, জেগে ওঠো হে নবীন বীর, জেগে ওঠো হে ঘুমন্ত উম্মাহ, জেগে ওঠো হে বীরের জাতি। ঐক্যবদ্ধ হও, জ্ঞান অর্জন করো, নিজের ইমানকে শক্তিশালী করো, নিজের ইমানকে মজবুত করো এবং লড়াই করতে থাকো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত তুমি ফিরিয়ে না পাও তোমার সেই আগের নেতৃত্ব। ইনশাআল্লাহ আগামী দিনে সেই জায়গায় কালেমার পতাকা উড়বে, যেই জায়গা থেকে চক্রান্ত করা হতো মুসলিমদেরকে শেষ করে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আগামী দিনে সেই জায়গায় কালেমার ধ্বনিতে থরথর করে কেঁপে উঠবে, যেই জায়গা থেকে চক্রান্ত করা হতো মুসলিমদেরকে শেষ করে দেওয়ার জন্য। আগামী দিনের বিশ্ব পশ্চিমা বিশ্ব নয়, বরং আগামী দিনের বিশ্ব হবে ইসলামের বিশ্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই ভিডিওটা ছিল মুসলিমদেরকে সচেতন করার, পশ্চিমারা আমাদেরকে কিভাবে বোকা বানাচ্ছে এবং আমাদের উপরে কিভাবে তারা রাজত্ব করতেছে, আমাদেরকে কিভাবে শাসন করছে, এই সব বিষয়ে একটু সচেতন করার জন্য এই ভিডিওটা মূলত বানানো। এই পর্যায়ে আমি বিদায় নিব, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।